প্রিয় নবীর প্রিয় খাবার, আমাদের সকলের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় খাবার নাবিদ। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। আমার চ্যানেলে আজকে প্রথম কিছু রেসিপি বানিয়ে দেখাবো তোমাদেরকে, নাবিদ কিভাবে তৈরি করতে হয়। তাই ভাবলাম প্রথমে আমি এই আমার প্রিয় নবী তার প্রিয় খাবারটা দিয়েই আমার চ্যানেলের প্রথম রেসিপি দেখাই। তো এই নাবিদ কিভাবে তোমাদেরকে তৈরি করবে তোমরা, সেইটা আজকে তোমাদেরকে শেখাবো। তো দেখো নাবিদটা কেমন দেখতে হয়েছে। চব্বিশ ঘন্টা আমি এটাকে ভিজিয়ে রেখেছিলাম দুধের মধ্যে, খেজুর আর দুধ একসঙ্গে। সেটা দেখতে ঠিক এই রকম হয়েছে। তোমাদেরকে ঢেলে দেখাচ্ছি, দেখো এইরকম হয়েছে। তোমরা চব্বিশ ঘন্টার বেশি রাখবে না, চব্বিশ ঘন্টার বেশি যদি রাখো এটা তখন এটা নেশা জাতীয় দ্রব্যে পরিণত হবে, সেটা হালাল খাবারের জায়গায় হারাম হয়ে যাবে। তাই তোমরা চব্বিশ ঘন্টার মধ্যেই তোমরা এটা খাবার চেষ্টা করবে। নাবিদ যেমন পেটও ঠান্ডা করে, অন্যদিকে অনেকক্ষণ ভরাও থাকে পেট। তাই নাবিদ তোমাদেরকে কিভাবে তৈরি করতে হয় চলো বন্ধুরা তোমাদেরকে শেখাই। বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখানে দু রকমের খেজুর নিয়ে নিয়েছি আর এক গ্লাস দুধ। এই দুধটা বাজারে বিক্রি হয় প্যাকেটের দুধ, তোমরা চাইলে গরুর দুধও নিতে পারো। তবে গরুর দুধটা এখনকার গরুর দুধ হচ্ছে দুধের থেকে জলটা বেশি, তাই তোমরা দুধটাকে যখন জাল দিয়ে নেবে একটু ঘন করে নেবে। তো আমরা এবার খেজুরটাকে ছাড়িয়ে নিচ্ছি। এখানে আমি দু রকমের নিচ্ছি, তোমরা এক রকমেরও নিতে পারো, আর চাইলে আরও দু তিন রকমের খেজুর তোমরা নিতে পারো। তো খেজুরটা আমি ছাড়িয়ে নিচ্ছি। খেজুরটা খেজুরটা বন্ধুরা যখন ইউজ করবে তখন অবশ্যই খেজুর তোমরা ধুয়ে নেবে।
দেখতে পাচ্ছ দু রকমের খেজুর আমি ছাড়িয়ে নিলাম। এবার এই খেজুর এর মধ্যে দিয়ে দেবো। আমি মোট খেজুর নিয়েছি দেখতে পাচ্ছ আটটা। তোমরা চাইলে আরও বেশি কম করে নিতে পারো। এটাকে এবার আমি চব্বিশ ঘন্টার জন্য সারা রাত ঢাকা দিয়ে রেখে দেবো। আজ আজ যদি বিকাল চারটেই বানাও, পরের দিন বিকাল চারটেই খাবে, বা রাত্রিরে যদি ভিজে রাখো পরের দিন সেই টাইমেই রাত্রিরে খাবে। দেখবে এই খাবারটা অনেকক্ষণ, যারা রাত্রিরে ভাত খাও না, যাদের ভাত রুটি খেয়ে মানে ভাত খেতে বারণ আছে, তারা এই নাবীজ খেয়ে রাত্রিরে শুয়ে পড়তে পারো। তোমাদের অনেকক্ষণ পেট ভরা থাকবে এবং পেট তার সঙ্গে সঙ্গে পেট ঠান্ডাও রাখে, শরীরের পক্ষে খুবই উপকারী। তো আমরা একে চলো চব্বিশ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দিই।
Twenty-four hours later.
তো বন্ধুরা, আমি চব্বিশ ঘন্টা পর চলে এলাম। দেখো চব্বিশ ঘন্টা পর এটা দেখতে ঠিক কেমন হয়েছে। চব্বিশ ঘন্টা পর দেখতে এরকমটা হয়েছে। দেখো খেতে খুবই ভালো, তোমরা বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো। খুবই কম উপকরণে লাগে, দুধ আর সামান্য খেজুর হলে এই নাবিদ তোমরা খুব অনায়াসে বাড়িতে বানিয়ে নিতে পারবে। খুবই উপকার, খুবই উপকার। তোমরা একবার খেয়ে বাড়িতে বানিয়ে দেখো, বানিয়ে বানিয়ে দেখো, তারপরে মানে ছোট থেকে বড় সবাই এটা তোমরা খেয়ে দেখতে পারো। এই রেসিপিটা প্রায় চোদ্দোশো পঞ্চান্ন বছর আগের রেসিপি। তখন মানে আমাদের নবীর যুগের মানুষ তখন এইসবই খেয়ে থাকতো। প্রায় মানুষ তখন তো ভাত রুটি খুব মানুষ কমই খেত। তখন বাড়ি বাড়ি কী পশু থাকতো। তো খেজুর তো আরবে জানো সকলেই, খেজুর ওখানে উৎপন্ন হয়, চাষ করা হয়। তো দুধ আর এই খেজুর ওখানকার মানুষরা মানে খেয়ে থাকতো বেশিরভাগ দিনই। আর আমাদের নবীজি এটা খুবই প্রিয় খাবার। আমাদের নবীজি আরও অনেক প্রিয় খাবারের মধ্যে এটি একটি অন্যতম খাবার। উনি মধু, উনি যেমন আরও ওনার পছন্দের খাবার যেমন মধু, লাউ, খেজুর, দুধ, হ্যাঁ, তারপরে অনেক রকমের খাবার ছিল, তার মধ্যে এটি একটি অন্যরকম মাশরুম। তো নবীজি এইসব খাবার খুব খেতে পছন্দ করতেন, এই নাবিদ খাবারটা খুব পছন্দ করতেন। তাই আমি আমার চ্যানেলে এই প্রথমবার এই নাবিদ দিয়ে শুরু করলাম। নাবিদ কেমন তোমাদের লাগলো অবশ্যই তোমরা আমাকে জানাবে, সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলের আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার সাথে সঙ্গে থাকবে আর কমেন্টে জানাবে। এরকম আরও কিছু যদি তোমরা জানতে চাও, শিখতে চাও, অবশ্যই আমি চেষ্টা করব তোমাদেরকে শেখাবার জন্য। আজকে এই পর্যন্তই রাখলাম।